হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? সবাইকে গুড মর্নিং। তো আজকে কিন্তু শ্রাবণ মাসের প্রথম সোমবার, আর আজকে আমি আর আমার বর দুজনাই উপোস রয়েছি। আর সকাল সকাল ঘুম থেকে উঠে আমি সব কাজকর্ম করেও নিয়েছি দেখো। আর এদিকে কারেন্ট চলে গেছে, আর বাবা আর মেয়ে দুজনে মিলে ঘুমাচ্ছে। গরমের মধ্যে কিভাবে ঘুমাচ্ছে আমি জানি না। তো আমি বাইরে কাজ করছিলাম, ঘরে এসে দেখছি কারেন্ট চলে গেছে। তারপরেও এনাদের ঘুম ভাঙে। তারপর আমি একটু মশারিটা খুলে দিলাম যে না গরম লাগছে, তো তারপরেও দেখি ঘুম ভাঙছে না, বাবার মেয়ে বেশ আরাম করে ঘুমাচ্ছে। তো আমিও আর ডাকলাম না। এখন যাব আমি স্নান করতে, স্নান টান করে আসি, তারপর নয় ডাকবো। আর তারপরে দেখো আমি তো স্নান করে চলেও এসেছি, আর তারপর দেখলাম না ডাকতে হলো না, বাবা মেয়ে দুজনাই উঠে গেছে। আর আমি তারপরে একটু মুখে সানস্ক্রিন মেখে নিচ্ছিলাম। তো মামামকে তাহলে এখন মুখ টুক ধুইয়ে মামামকে আগে খাইয়ে নেব, নিয়ে তারপর সব কিছু গুছিয়ে নিয়ে আমি যাব হচ্ছে পুজো দিতে। তো দেখো এখানে আমি মামামের খাবারটা নিয়ে বসেও পড়েছি, আর মামাম দেখো বসে বসে খাচ্ছে, আর এদিকে ফোনে কিন্তু কার্টুন দেখছে। তো কার্টুন ছাড়া কিন্তু মামাম খায় না। এখন তোমরা কিন্তু অনেকেই আমার ভিডিও দেখো, কিন্তু ভিডিও দেখার পরে লাইক কমেন্ট কিছুই করো না। তো তোমাদের সবাইকে বলছি, তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই একটা করে লাইক কমেন্ট করে যেও। আর তোমরা যারা আমার ভিডিও প্রথম দেখছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। পুরো ভিডিওটা তোমরা দেখো, আশা করি তোমাদের অনেকটা ভালো লাগবে, কারণ আজকের ভিডিওটা খুবই সুন্দর হতে চলেছে। আর সেটা দেখার জন্য কিন্তু তোমাদের পুরো ভিডিওটা শেষ অবধি দেখতে হবে। তো দেখো এদিকে কিন্তু আমি আমার মামামকে খাওয়াচ্ছি, আর মামাম খাওয়ার সময় কিন্তু প্রচণ্ড পরিমাণে বিরক্তি করে, একদমই খেতে চায় না। আর সকালবেলাটা তো খাওয়া নিয়ে তো প্রচুর ঝামেলা বেঁধে যায়, তবু আজকে একটু একটু খাচ্ছে, কিন্তু পুরো খাবারটা কিন্তু একদমই খায়নি, ওই কিছুটা খেয়েছে, তারপর সেই বাকি খাবারটা ফেলে দিতে হয়েছে। অন্য অন্য দিন তো আমি খেয়ে নিই, কিন্তু আজকে যেহেতু আমি উপোস রয়েছি আমি খেতে পারবো না, যার জন্য কিন্তু খাবারটা ফেলে দিতে হয়েছে। আর যেহেতু ওর পাপাও উপোস রয়েছে যার জন্য। আর তারপর দেখো মামামের খাওয়ানো হয়ে গেছে, আর আমি এদিকে শাড়ি পরে রেডিও হয়ে গেছি। আর পুরো সব কিছু আমি একদম গুছিয়ে নিয়েছি। তো সব কিছু গুছিয়ে নিয়েছি, আকন্দ ফুল, ধুতরা কাটা, ধুতরা ফুল যা যা লাগে আর কি সব কিছু আমি মোটামুটি গুছিয়ে নিয়েছি। মোমবাতি, ধূপকাঠি সব কিছুই নিয়েছি, নিয়ে আমি এখন বেরিয়ে পড়ছি। আর মন্দিরটা কিন্তু আমার বাড়ির পাশেই, বেশি দূর না।
হাই কথা এদিকে। এই যে আমাদের ব্রাহ্মণ চলে যাচ্ছে।
মাসির পুজো হয়ে গেছে, বিথি এখন লেট।
মাসিকে নিয়ে নাও।
আর হাম্পি দাও, সবাই দেখুক, একটা হাম্পি দাও মাসিকে।
তারপর দেখো মন্দিরের সামনে চলে এসেছি। আর আমাদের একসঙ্গে আসারই কথা ছিল, যেহেতু মাম্মামকে খাওয়াতে গিয়ে লেট হয়ে গেছে, ওই জন্য দিদি জামাইবাবু আগে এসে পুজো দিয়ে নিয়েছে আর আমরা এখন এসেছি। তো দেখো আমার পুজো দেওয়া মোটামুটি কমপ্লিট। আর এখানে তিনটে শিবলিঙ্গ আছে। তো ফার্স্টে আমরা মাঝখানে যে শিবলিঙ্গটা আছে সেখানে আমরা আগে ফার্স্টে পুজো দিয়ে নিয়েছি, তারপরে দুই ধারে যে দুটো শিবলিঙ্গ আছে সেখানেও গিয়ে পুজো দিয়ে নেব। আর আমার পুজো হয়ে গেছে, তারপর আমার বড় পুজো দিয়ে নিচ্ছি। আর তারপর দেখো আমি বাড়িতেও চলে এসেছি। আর বাড়িতে আসার পরে বাড়ির ঠাকুরকেও আমি সুন্দর সুন্দর করে আমি বাড়ির ঠাকুরকেও পুজো দিয়ে নিলাম। ঘরের ঠাকুরকে আমার পুজো দেওয়া কমপ্লিট, দেখে নিলে আমি পুজো দিয়ে নিয়েছি। আর বরের জন্য রেখে দিয়েছিলাম দুধ গঙ্গার জল, তো ও এবার জলটা ঢালছে। তো জল ঢালা হয়ে গেছে। আর দেখো তারপর বেলপাতা দিয়ে দিল। আমি এখানে দেখো সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে ঠাকুরকে পুজো দিয়েছি। আর এখানে প্রসাদও দিয়ে দিয়েছি। আজকে ফার্স্ট টাইম বাড়িতে আনারস নিয়ে এসছে। আর বাড়িতে যখনই কোনো ফল নিয়ে আসা হয় আমরা কিন্তু খাই না, ফার্স্টে আগে ঠাকুরকে দেওয়া হয়, তারপর আমরা খাই। তো তারপর দেখো মাম্মামকে খাইয়ে নিয়ে ঘুম পাড়িয়ে নিয়েছিলাম। ঘুম পাড়িয়ে তারপর আমি এখানে সাবু মাখতে বসেছি। আর এখানে আমি সাবুটা ভিজিয়ে রেখেছিলাম সকালে, সেই জলটা ভালো করে ফেলে দিয়েছি। মানে সাবুর যে জলটা ভিজিয়ে রেখেছিলাম সেই জলটা আমি পুরোপুরি ছেঁকে ফেলে দিয়েছি। আর এর মধ্যে আমি দুধ দিয়েছি, জলের পরিবর্তে আমি দুধ দিয়েছি। আর এখানে কলা দিয়েছি, আর চিনি দিয়ে আর সন্দেশ দিয়ে মাখা হচ্ছে। তো দেখো মাখা কমপ্লিট। আর আমার বরকে আমি খেতে দিয়ে দিয়েছি। তো ও তো খেয়ে বলছে খুবই ভালো হয়েছে। অ্যাকচুয়ালি ওর সাবু খুবই ভালো লাগে, ও সাবু খেতে খুব ভালোবাসে। বাড়িতে যখনই যেই কোনো উপোস করে, তো আমাদের বাড়িতে সবাই মোটামুটি সাবুটাই বেশি খায়। তো সাবু মাখলে কিন্তু আমার বরের জন্য রেখে দেবেই। তো সবাই জেনে গেছে যে ও সাবু খেতে খুবই ভালোবাসে। ওর জন্য যখনই কেউ সাবু মাখে, ওর বাড়িতে থাকুক আর না থাকুক, ওর জন্য কিন্তু রেখে দেওয়া হয়। তো এদের সঙ্গে থাকতে থাকতে আমিও সাবু খাওয়া শিখে গেছি। আগে কিন্তু আমি সাবু খেতে পারতাম না, সাবু খেতাম না খুব একটা, কিন্তু এখন ভালো লাগে। তো উপোস করলে সাবুটা খেলে মোটামুটি আর কিছু খাওয়া লাগে না, এটাতেই পেটটা ভরে যায়। তো ওর জন্য সাবুটা আমার মনে হয় বেস্ট। যাই হোক, খাওয়া হয়ে গেছে। দেখো আমি তো গামলি নিয়ে বসে পড়েছি।
তারপরে দেখো বিকালে ঘুম থেকে উঠে গেছি আর বরকে বাজারে পাঠিয়েছিলাম আমার জন্য সবুজ রঙের চুড়ি আনতে। আর চুড়িটা পেয়ে কিন্তু আমি ভীষণ ভীষণ খুশি, সেটা কিন্তু তোমরা ভিডিওটা দেখেই বুঝতে পারছো। তো অনেক দিনের ইচ্ছে ছিল আমার এই সবুজ রঙের চুড়ি পরার, সেটা আজকে পূরণ হয়েছে। তো খুবই ভালো লাগছে সবুজ রঙের চুড়িটা পরে। তো তোমরা কারা কারা এরকম সবুজ রঙের চুড়ি পরেছো শ্রাবণ মাসে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো তোমরা কারা কারা এরকম সবুজ রঙের চুড়ি পরেছো প্লিজ একটু কমেন্ট করো। আর পারলে একটা করে হাতের ছবি তুলে আমার এখানে কমেন্ট বক্সে দিয়ে যেও, আমিও দেখবো তোমাদের সবুজ চুড়ি পরে তোমাদের হাতটা কতটা সুন্দর লাগছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। Tata, bye bye, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।